পুরুষ মানুষ হলো সোনার আংটি, যতই বেঁকা হোক টেরা হোক, সোনার জিনিসের যেমন মূল্য কমে না, তেমন পুরুষ মানুষেরও নাকি মূল্য কমে না। আর মেয়ে মানুষ যতই খাঁটি হোক না কেন, তার ভিতরে খুঁত থাকবেই থাকবে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো ও সুস্থ আছো। আমরাও ভালো আছি। And welcome back to my channel Priyanka Chandan. আমি প্রিয়াঙ্কা, আমার নতুন একটা ভিডিওয় সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। এখন বাজে ওই আটটা, উঠেছি কিন্তু সাতটার দিকে, কারণ রাতের বেলা কারেন্ট ছিল না, সেই কারণে ঘুমাতে একটু লেট হয়েছিল। তো যাই হোক, সকালবেলায় উঠে যা কাজকর্ম থাকে আর কি, বাসি কাজকর্ম। তো কালকে জিনিসপত্র পরিষ্কার করেছিলাম জানো তো, কিন্তু শুকায়নি। তো তার কারণে সকালবেলা উঠে আগে জিনিসপত্র বাইরে দিয়ে এসেছি, দেখলাম রৌদ্র উঠেছে। তারপরে এই যে বিছানা তুলতে চলে আসলাম, বিছানাও তোলা হয়ে গেছে রেডি একদম। তারপরে চলে আসলাম রান্নার জায়গা। জানো তো এখানে গুঁড়ি গুঁড়ি টাইপের কিছু একটা পড়ছে, কিন্তু কোথা থেকে পড়ছে সেটাই বুঝতে পারছি না। সেই কারণে রান্না বান্না করার পরে এই জায়গাটা ঢেকে রেখে দিই। সকালে ওঠার পরে ঢাকা কাপড় তুলে নিই, কিন্তু আজকের দেখতে হবে কোথা থেকে কি পড়ছে। আমি তো দেখতে পাচ্ছি না, আমি বুঝতেই পারছি না, কিন্তু চন্দন আসলে দেখতে হবে কোথায় থেকে কি পড়ছে। তো যাই হোক, রান্নার জায়গা পরিষ্কার করার পরে বারান্দাটা ঝাড় দিয়ে নিলাম। তারপরে এই যে ভাত বসিয়ে দেবো বলে চাল ধুয়ে নিচ্ছি, হিটারে রান্না করব, সেই কারণে ভাতটা বসিয়ে দিচ্ছি। তো ভাত বসিয়ে দিয়ে এই সাইডে সবজি কাটতে চলে এসেছি। তেমন বেলা হয়নি, ওই বাজে দশটা। আমি একটু তাড়াতাড়িই বসিয়ে দিয়েছি রান্নাটা। কারণটা কি জানো তো, হিটারে প্রচুর লেট হয় রান্না করতে, সেই কারণে। আর চন্দন ওই ঘরে আসে একটার দিকে, একটার আগেই আমাকে রান্নাটা সেরে ফেলতে হবে। আর তাছাড়াও রান্না তো করতেই হতো। আজকে জলও ধরা হয়নি জানো তো, কখনো আটটার দিকে জল আসছে, কখনো নটা, কখনো দশটা, কিন্তু আজকে এখনও জল আসেনি। আজকে তো এখন দশটা বাজে। তো সেই কারণে ঝটপট করে ভাত বসিয়ে দিলাম, সবজিটা কেটে নিয়েছি। তারপরে জল আসলে জলটা ধরবো, জল তো ধরবো, তবে আসলে তো তবে জলটা ধরবো। তো যাই হোক, সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে। ফ্রিজ থেকে মাছ বের করে নিয়ে আসলাম। মাছের তেল আলাদা করে রেখে দেবো। চন্দন মাছ কিনে নিয়ে এসেছিলো, তখন মাছ দোকানে এমনি মাছের তেলটা দিয়েছিল। এটা পাঙাশ মাছের তেল। কালো কেরিটায় চিংড়ি মাছ আছে। চিংড়ি মাছ নেবো না, চিংড়ি মাছ পরে খাবো। তো যাই হোক, কিছু মাছ নিয়ে নিয়েছি। এই বাটির মাছ রেখে দেবো ফ্রিজে। তো মাছে একটু জল ঢেলে দিই, বরফটা একটু কমুক। ঠান্ডা মাছ তো ফ্রিজ থেকে বের করেছি, সেই জন্য একটু জল দিয়ে দিচ্ছি। জল দেওয়া থাক।
এ সাইডে ভাতও হয়ে গেছে, ভাতের মারটা গেলে নিই। আর আমি তো হিটারে যখন রান্না করি, হিটারে যখন ভাত বসিয়ে দিই তখন একটু জল বেশি দিই, যাতে ভাতটা একটু ভালো হয়। আমার মনে হয় জল বেশি দিলে ভাতে ভাতটা একটু ভালো হয়, তো সেই কারণে ভাতে একটু জল দিই বেশি করে। হালকা করে একটু জল গরম করে নিয়েছি মাছটা ধোয়ার জন্য। আমি যে কোনো মাছ একটু গরম জল করে ধুয়ে নিই, হালকা গরম জল করে ধুয়ে নিই। তো এ সাইডে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, রান্না করব। তো মাছের লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি, মাছের তেলটা দিয়ে দিলাম, এই তেলেই পুরো রান্না হয়ে যাবে।
পাঙাশ
পাঙাশ মাছ কিন্তু অনেকে খায় না, আমিও কিন্তু আগে খেতাম, এখন খাই, এখন ভালো লাগে পাঙাশ মাছ খেতে। এই সাইডে আমার মাছ ভাজা হয়ে গেছে। আজকে একটাই তরকারি রান্না করব, বেশি কিছু রান্না করব না। এমনিতেও গরম লেগেছে, খুব গরম লেগেছে, হিটারের পাশে বসে আছি তো, ঝিঙে তো জল বার হয়, তো সেই কারণে একটু হালকা করে ভেজে নিলাম। তারপরে আলুটাও একটু হালকা করে ভেজে নিলাম। রান্না প্রায় আমার শেষের পথে। ওই যে বললাম একটা তরকারি রান্না করছি আজকে, বেশি কিছু রান্না করছি না, ঝিঙে আলু আর মাছ ঝোল করছি। কিন্তু এত গরম দিচ্ছে কি বলবো, কখনো রৌদ্র দিচ্ছে, কখনো বৃষ্টি হচ্ছে, এমন হচ্ছে। আর এ সাইডে চন্দন ঠাকুর ঘরে যাবে বলে ফুল তুলতে গেছিলো, আজকে ও ঠাকুর ঘরে যাচ্ছে ঠাকুর পুজো দেওয়ার জন্য। আমি তো রান্না করছি এই সাইডে। একটু আগে আসলো, খেয়ে এক্ষুনি চলে যাবে। বলছিলাম একটার আগে রান্না করব, কিন্তু একটার আগে আমার রান্না হলো না। রান্না কমপ্লিট। তো রান্নার পরে বাসন তো বার হবেই না, এবার তো এগুলো পরিষ্কার করতে হবে। সব কিছু নিয়ে আসলাম পরিষ্কার করব বলে। ওই যে বললাম আজকে তো জল দেয়নি, তো কী আর করা যাবে, জল ধরেছিলাম, এখন তো প্রতিদিনই জল দেয়, তো সেই কারণে কোনো অসুবিধা হয় না আর কি। তবুও আমি ড্রাম ভর্তি করে রেখে দিই, কখনো আসবে কখনো আসবে না, তো সেই কারণে আমি ভর্তি করে রেখে দিই। তো জল ধরা ছিল, সেই জলে এখন কাজ চালাতে হচ্ছে। এই সাইডে পুকুর ভর্তি হয়ে গেছে জানো তো, সারা মাঠ জল হয়ে গেছে, সেই কারণে আর পুকুরে যেতেও পারছি না, না হলে পুকুরেই চলে যেতাম।
আর পুকুরটা এমন জায়গায়, পুকুরে যেতে গেলে জল ঠেলে যেতে হবে। পুকুরে যাওয়ার জায়গা তো একদম জলে ভর্তি হয়ে আছে। আসল কথা কি বলো তো, পুকুরটা যদি বাঁধ দেওয়া থাকতো বা পুকুরের যদি একটা ঘাট তৈরি করা থাকতো, তবে জলের কষ্টটা হতো না। কারণ থালা বাসন এটা ওটা ধোবা খুঁটিনাটি জিনিস থাকেই তো না, তো সেগুলো পুকুরে ধুতে পারতাম। জানোই তো না, জল না হলে কোনো কাজ করা যায় না, জল ছাড়া কোনো কিছু করাই যায় না। তো সেই কারণে এখন তো তোলা জলেই সব কিছু ধুতে হয়, তো সেই কারণে একটু অসুবিধা তো হবেই, জল ধরে ধরে রাখতে হয়। তো যাই হোক, এই সাইডে চন্দনের ভাত বেড়ে দিয়েছি, কারণ ও তো কাজে চলে যাবে, সেই কারণে ওর ভাতটা দিয়ে দিয়েছি আগে। আজকে তো একটাই তরকারি, একটা তরকারি দিয়েই খেতে হচ্ছে। আচার দিয়েছি, লেবুর আচার দিয়েছি, আমের আচার। কোনোদিন দুটো করে তরকারি করি, কিন্তু আজকে একটা তরকারি রান্না করতে গিয়েই অনেক বেলা হয়ে গেছে। আজকে তো হিটারে রান্না করেছি সেই কারণে। তো ওর খেতে দিয়েছি ওই সাইডে, আর এ সাইডে আমি স্নান করে নিয়েছি।
টাটা, চলে যাচ্ছি।
গুড ইভিনিং সবাইকে। এখন বাজে ছটা, আর আজকে কিন্তু রবিবার, সেই কারণে শুয়ে আছি। অন্য দিন হলে এত সময় টিউশনি পড়াতে হতো। তোমরা ভালো করেই জানো, প্রথম থেকে যারা আমার ভিডিও দেখছো তারা তো ভালো করেই জানো, আগে আমি টিউশনি পড়াতাম, কিন্তু মাঝখানে কোনো কারণের জন্য ছেড়ে দিয়েছিলাম। তো আবার সেই টিউশনি পড়ানো ধরেছি। কারণ কেন জানো তো, সারাক্ষণ একা থাকি, তো সেই জন্য ভাবলাম না আগের মতো টিউশনি পড়ানো ধরি, তো মনটাও ফ্রি থাকবে, একটা কাজও পেয়ে যাব। সারাক্ষণ একা একা একই সংসার মানে তো বুঝতেই পারছো, সারাক্ষণ একাই থাকতে হয়। আর যেহেতু আমরা বাইরে থাকি, তো সেই কারণে। দুপুরবেলা খাওয়ার পরে আমি একটু ঘুমিয়েছিলাম, আর চন্দন তো চন্দনের কাজে চলে গেছিলো। এখন উঠলাম, এখনই উঠলাম ঘুম থেকে, বাইরের দিকে গিয়ে একটু বসবো। সারাক্ষণ ঘরে গরমে আর ভাল লাগছে না, পাখা বন্ধ করে দিলে ঘরে একদম থাকা যায় না, এত গরম জানো তো ঘরে। যাই হোক, আজকে তো রবিবার, পড়তেও আসবে না আজকে। আর আমার আজকে রান্নাও নেই রাত্রিবেলা, দুপুরবেলা যা ভাত তরকারি ছিল সবটাই আছে, রাত্রিবেলা ওটাই হয়ে যাবে। আর এখন কাজ বাজ নেই, বিকেলবেলা তো এমনিতেও আমার কাজ বাজ থাকে না। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য সবাইকে টাটা। আজকের ভিডিওটা যদি কোনো জায়গায় ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে। তো চলো, এত সময় আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক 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 ধন্যবাদ।